সত্যি কথা বললে মানুষ মানুষের কাছে অপ্রিয় হয়। আসলে যেটা দেখছো সেটা সত্যি নয়। নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকে তোমাদের আমি একটি গল্প বলবো। গল্প না বলে বলা উচিত একটা ঘটনা। এই ঘটনার বা এই গল্পের নাম দিয়েছি কামনার আগুন। আমরা সবসময় চোখে যেটা দেখি সেটা সত্যি হয় না, তার পেছনে বা তার ভেতরে অনেক কিছুই অজানা থেকে যায়। সেই অজানা জিনিসকে জানার জন্যই আমার আজকের গল্প কামনার আগুন। সমর একটি কিশোর ছেলে। সে একটি গরিব পরিবারের ছেলে। সংসারে তাদের ভীষণ অভাব। কলকাতার বুকে সাধারণভাবে বেঁচে থাকার জন্য তার পরিবারকে এবং তাকে খুবই কষ্টের মধ্যে জীবনযাপন করতে হয়। কলকাতায় সাধারণভাবে জীবনযাপন করতে খুবই কষ্ট, খুবই কষ্টকর, কারণ সেখানে তাদের নিজস্ব ঘরবাড়ি বা জমি জায়গা নেই, তাদের ভাড়া ঘরেই থাকতে হয়। সেই ভাড়া বাড়ির ভাড়া দিয়ে তারপর নিজেদের উদর পূরণের জন্য পরিবারের সকলকেই পরিশ্রম করতে হয়। তার চার দিদি ও মা কলকাতার বাবুদের বাড়িতে ঠিকে কাজ করে। ঠিকে কাজ মানে তোমরা সকলেই জানো, ঘর মোছা, কাপড় কাচা, বাসন মাজা ইত্যাদি ইত্যাদি।
ঠিকে কাজ করার জন্যই তাদেরকে সকালবেলাতেই কাজে বেরোতে হয়। তারা বাসি রুটি ও চা খেয়ে কাজে বেরিয়ে পড়ে। সমরের একটা ছোট বোনও আছে। সে এতই ছোট যে তাকে রেখে যায় তার দাদার কাছে। তার মা দু তিন বাড়িতে কাজ সেরে এসে ছেলেকে ভাত রেঁধে দেয়, কারণ ছেলেকে ভাত খেয়ে স্কুলে যেতে হবে। স্কুলে যাবার ভাত ছেলেকে রেঁধে দেবার পর সমরের মা তার ছোট মেয়েকে দেখভাল করে। সমরের দিদি বা মায়ের ইচ্ছা তারা সকলে পরিশ্রম করবে, কিন্তু সমরকে কিছু করতে দেবে না। অন্তত সে যেন মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, তাহলে ভবিষ্যতে তাদের দুঃখ দূর হবে। ছেলে স্কুলে চলে গেলে ছোট মেয়েকে দেখভাল করার পরে তিনি নিজে খাওয়া দাওয়া করেন। খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেন। বিশ্রাম নিতেই হবে, কারণ বিকালবেলায় আবার তাকে কাজে বেরোতেই হবে। আরও চার মেয়ে ফিরে এলে আর আবার তাকে কাজে যেতে হবে। তাদের মধ্যে পালা করে কেউ হয়তো এক আধ দিন থাকে ছোটো বোনকে দেখার জন্য, যতক্ষণ না ভাই স্কুল থেকে আসে। আর সমরের বাবা স্থানীয় এক কারখানায় সামান্য বেতনে 12 ঘন্টার অমানসিক পরিশ্রম করে। এইভাবে তাদের দিন গুজরান হয়। সমররা যে বাড়িতে ভাড়া থাকে বা যে বাড়িতে ভাড়া থাকতো, সেই বাড়িতে ভাড়া থাকতো আরও কয়েকটা পরিবার। সেই পরিবারগুলির মধ্যে একটি পরিবারে একজন পূর্ণ যৌবনা তরুণী ছিল, তার নাম রাধা। রাধার পরিবারও একটি নিম্ন মধ্যবিত্ত পরিবার। তার বাবা মাও দৈনন্দিন জীবনযাপন করতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজে বেরিয়ে পড়েন। কিন্তু রাধা যেহেতু একজন তরুণী, তাকে আর সেই কাজে বেরোতে দেন না তারা। সে তার পড়াশোনা ও কলেজ নিয়ে থাকে। ছুটির দিনে একা একা বাড়িতে থাকে। সে একা একা বাড়িতে থাকায় সে সুযোগ নেয় তার একাকিত্ব মেটানোর। একদিন বর্ষণমুখর দিনে সে সমরকে ডাকে তাদের ঘরে। তার সেই ফুটন্ত যৌবনের জ্বালা মেটাতে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করে সমরের কাছে। সমর ভয় পায়, সে সেখান থেকে পালিয়ে যাবার চেষ্টা করে। তখন রাধা তাকে ভয় দেখায়, সমর যদি রাধার প্রস্তাবে রাজি না হয় তাহলে সে চেঁচামেচি করে লোক জড়ো করবে এবং তাকে ফাঁসিয়ে দেবে। ফলে নিজের অনিচ্ছা সত্ত্বেও সে রাধার প্রস্তাবে রাজি হয় এবং রাধার ইচ্ছাকে ফলপ্রসূ করে ও তার সেই অতৃপ্ত জ্বালাকে শান্ত করে। রাধার কাছে তার কামনার আগুন ঠান্ডা করার পথ খুলে যায়। তারপর তার কাছ থেকে ভয় ও লজ্জা চলে যায়। সুযোগ পেলেই সে সমরকে ডাকে ও একই পন্থা অবলম্বন করে। এইভাবে দিন যায়, মাস যায়, বছর যায়। সমরও এবার রাধার কাছে সহজ সরল হয়ে গেছে এবং সেও ওই নিয়মে অভ্যস্ত হয়ে উঠেছে।
মাঝে বেশ কয়েকটি বছর কেটে গেছে। এখন সে যুবক, কিন্তু কেউ কারোর পরিবারকে তাদের এই অপকর্মের কথা জানাতে পারে না। এরকম অবস্থায় তাদের বাড়িওয়ালা তাদেরকে নোটিশ দেয়, এবার সকল পরিবারকেই তার বাড়ি ছেড়ে দিতে হবে, তিনি সেখানে অন্য প্রজেক্ট করবেন। সুতরাং তখন আর করার কিছু থাকে না, সবাই আলাদা আলাদা হয়ে অন্য জায়গায় চলে যায়। রাধা ও সমরের যোগাযোগ বিচ্ছিন্ন হয়। এইসব ঘটনার ফাঁকে বেশ কয়েকটা বছর পেরিয়ে গেছে। সমরের বাবা মা যথেষ্ট কষ্ট স্বীকার করে হলেও তাদের বড় ও মেজ মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। শত্রুর মুখে ছাই দিয়ে তারা দুই বোন সন্তানের জননী হয়েছে। বড় মেয়ের এক মেয়ে এক ছেলে, ছোট মেয়ের ছোট নয় মেজ মেয়ের এক ছেলে। ঘটনাচক্রে আরও দু এক বছর কেটে যায়। এখন সমর কলেজের পড়া শেষ করেছে, কিন্তু জীবিকা অর্জনের জন্য কোনো কাজই সে জোগাড় করতে পারেনি। কিন্তু তার শরীরে রয়েছে যৌবনের জ্বালা। ছেলের বেকারত্ব ও অভাবের তাড়নায় জর্জরিত সমরের মা বাবা। যখন এইভাবে দিন চলছে, তার মধ্যে সমরের পরিবার পেল এক নির্মম আঘাত। কোনো এক অজানা জ্বরে আক্রান্ত হয়ে মারা গেল সমরের ছোট বোন। এ যেন মরার উপর খাড়ার ঘা। ছোট মেয়ের মৃত্যুতে আঘাত পেয়ে সমরের বাবা এক মানসিক রোগীতে পরিণত হলো। কারখানার মালিক তাকে চাকরির থেকে ছাড়িয়ে দিল। এখন মা ও দুই দিদির উপরেই পড়ল সংসারের দায়িত্ব।
সমর এগিয়ে যাওয়ার বদলে পিছিয়ে গেল। বাবা মার কাছে তার ভেতরের জ্বালার কথা বলতে পারল না। আর কোনো বিপথে যাবার আকর্ষণও সমর কোনোদিন অনুভব করেনি, কারণ সমর আসলে ভদ্র ও সভ্য ছেলে। কেবলমাত্র রাধার কামনার আগুনে নিজেকে অনিচ্ছা সত্ত্বেও ঝাঁপ দিতে হয়েছিল তার। যাই হোক, আরও কয়েক বছর এইভাবে কেটে যায় সমরের। এখনও সে বেকার, এখনও তার ভেতর যৌবনের জ্বালা। না, আর বোধহয় এই সমস্যা থেকে বের হওয়া যাবে না। না, তার বোধহয় সংসারের উন্নতি করতে পারবে না সে। না, আর বোধহয় যৌবনের জ্বালা সে মেটাতে পারবে না। এই কথাগুলো মনে মনে ভেবে ফেলে সমর। সুতরাং এই দুঃসহ জীবন থেকে মুক্তি পাবার উপায় কী ভাবতে থাকে, ভাবতে থাকে, ভাবতে থাকে সমর। ভাবনা চিন্তা করতে করতে সে পথ খুঁজে পায়, যে পথে গেলে তাকে জ্বালাবে না সংসারের অভাব, যে পথে গেলে তাকে জ্বালাবে না বেকারত্ব, যে পথে গেলে তাকে জ্বালাবে না যৌবনের জ্বালা। হ্যাঁ, সেই পথেই বেছে নিল সমর। সেই পথে চিরশান্তি। হ্যাঁ, সেই আত্মহননের পথই বেছে নিয়েছিল সমর। একদিন সকলের অজান্তে সে বিদায় নেয়, চলে যায় চিরশান্তির দেশে।
না। এরকম অসময়ে হয়তো তাকে যেতে হতো না এই সুন্দর পৃথিবী ছেড়ে, তার মা বাবা বোনদের ছেড়ে। একজন নারীর কামনার আগুন তাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, তাকে বিদায় নিতে হয়েছে এই পৃথিবী থেকে, সকলের আড়ালে মুখ লুকিয়ে নেবার জন্য, জীবনের জ্বালা দূর করবার জন্য। হ্যাঁ বন্ধু, একটি সত্যি ঘটনা অবলম্বনে আমার এই প্রতিবেদন। আমার আজকের এই গল্প, আজকের এই ঘটনা, আজকের এই কাহিনী যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নূতন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ঘটনা নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলকে তোমাদের সঙ্গে রেখো।